জঙ্গলের ভিতরে খাপটি মেরে বসে আছি। মেন্নু মাছ মানুষ দেখলেই লাফ দিয়ে চলে যায়। তো আজকে নিয়ত করছি ওদেরকে একেবারে কাছ থেকে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? এই জন্য খাপটি মেরে বসে আসছি। আমি যদি ক্যামেরাটা একটু সুইচ করি তাইলেই দেখতে পারবেন আমার সামনে এখন ওরা আছে কয়েকটা। ওই লাফ দিয়ে চলে গেছে, সামনে দশ বারোটা আছে। আমি চাইতেছি যে ওরা যখন একসাথে থাকবে তখন একটা ভিডিও করব। তো আমি একটু জুম করব, জুম করলে ফাইটতে যাইতে পারে, একটু অপেক্ষা করতে হইবে। হ্যাঁ, ওই যে আমার থেকে দূরে ওরা, ঠিক আছে? আমি কাছে গেলে লাফ দিবে। ওই যে নদীর ভিতরে, নদীর পারে পারে থাকে। হ্যাঁ, এই যে মাছগুলা। তো অনেক জুম করছি, বেশি জুম করলে ভিডিওটা ফাটতে যাবে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ওই একটা ছয়টা, মোট ছয়টা মাছ। আমি ওদের কাছ থেকে ওই দেখেন কিভাবে হাঁটে। হ্যাঁ, শুধু সামনে ছোট ছোট দুইটা পা, মানে পা বলতে মাছের যে ই থাকে না, সেই ইগুলো, এখন ওইটা দিয়ে ও ই করে। আর ওই ওই দেখেন বিড়াল, বিড়ালে আসছে আবার ওই মাছগুলো ধরতে। ওরা হুট করে আসছে, বিড়ালে ধরে। ওই বিড়ালটার অবস্থা দেখেন, ও এই মাছ ধরতে চায়। সো মনে হয় আমারে দেখে নাই, আমি দূর থেকে জুম করছি তো। ওই একটা, ওই যে বিড়ালটার এই মাছটারে সামনে, এই মাছটারে ও নিশানা করতেছে ওইখান থেকে। ওই ধরছে, ধরছে, কিভাবে ধরছে মাছটারে ভাই। এই বিড়ালটা এই মুহূর্তে আইবে আর এই মাছটা শিকার শিকার করবে আমি কল্পনাও করতে পারিনি। এই মুহূর্তে আসবে আর এই ও যে মাছটা শিকার করবে, আল্লাহ, আমি আমি ভাবতেই পারি নাই। কি ভাই অস্থির একটা দৃশ্য দেখতে পাইলাম। বিড়ালটার একটা চোখে সমস্যা। ওই ওই আরো দুইটা মাছ ওই পেছে আছে। আমি কল্পনা করি নাই যে এই জায়গায় একটা বিড়াল আসবে আর ও মাছ শিকার করবে, আমি ওইটা দেখবো। ওই ওই পাশে দুইটা মাছ ও দেখছে। হ্যাঁ, ওই দুইটারে কি ধরবে না ধরবে না? ভাই এত সুন্দর ভিডিও ফুটেজ পাইলাম আমি, কেমনে, আমি কল্পনার বাইরে। আমি জীবনেও আশা করিনি যে আমি বিড়ালের মাছ শিকার আমি এইখানে বয়ে বয়ে দেখতে পারবো। ঠিক আছে, বিড়াল মনে হয় আমারে দেখে নাই। আমি এই জায়গায় বসে আসছি আর ওই যে বিড়ালটা, ঠিক আছে, নদীর চরে, মানে এটা একটা কল্পনার বাইরে, অবিশ্বাস্য ভাই। ও ওই যে ভিতর থেকে একলা একলা আসছে, হ্যাঁ, ওই জায়গা দিয়ে আসছে, এইখানে বসছেই মাছটা ধরছে। এটা মানে চিন্তা ভাবনার বাইরে। আমি এই এত সুন্দর দৃশ্য দেখবো, আমি কি বলবো ভাই, আমি অনেক খুশি ভাই, ঠিক আছে, অনেক খুশি। তো আরো মাছ খুঁজতেছে, ওদিকে চাইয়ে রইছে, ও চাইয়ে রইছে ওদিকে। ওই বিড়ালটা ওই কোনা থেকে আসছে, হ্যাঁ, এই নদীর চরে।
তা আমি এখানে বসে বসে মেন্নু মাছের ভিডিও করবো, এর ফাঁকে আইয়ে পড়ছে ওই যে আর একটা মাছ, ওর সামনে ওই মাছটাও ধর বাবু, ওইটা ধরো, আলার পাল্লা ধর। তো ভাই ভিডিও এই পর্যন্তই ছিল, ঠিক আছে। ভালো একটা জিনিস আপনাদেরকে দেখাইতে পারছি, আশা করছি ভালো লাগলে একটু শেয়ার করে দিন, ভালো না লাগলে শেয়ার করবেন না, ঠিক আছে। হারাম জিনিস দেখা যাচ্ছে, অন্তত ন্যাচারাল কিছু তো দেখে দেখাইতে পারছি। আমি নিজেও খুব উপভোগ করতে পারছি। আজকে জঙ্গলে ঘুরতে আসছি, গোলফলের বাগানে বসে আসছি, এই যে বাগানটা, ঠিক আছে। আর ওই যে নদী, একেবারে ওই মাথা পর্যন্ত মোটামুটি ভালো নদী। আমাদের এই নদীর নাম হচ্ছে আন্দারমানিক নদী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।